আজকে যখন আমাদের যাবতীয় অ্যাক্টিভিটিস দেখে, আমাদের কল্যাণকর কাজ দেখে যখন মানুষ আজকে ইসলামের দিকে, কোরআনের দিকে পঙ্গপালের ন্যায় ছুটে আসছেন, এবং আমরা যখন স্লোগান দিচ্ছি এসো হে নবীন সত্যের পথে, যে পথে বিছে গেছে জান্নাতের সাথে, এসো হে নবীন নবীন কোরআনের পথে, যে পথে মিশে গেছে জান্নাতের সাথে, আমরা সেই জান্নাতের পথ মানুষকে দেখাতে চাই। কিন্তু আজকে আমাদেরকে অনেকেই আজকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে আজকে তারা আমাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালাচ্ছে। আমরা কি কখনো বলেছি যে আমরা বেহেশতের টিকিট বিক্রি করি? আপনারা সাক্ষী, আমরা একটি বারের জন্য বলিনি, বরঞ্চ আমরা এদেশের মানুষকে আমরা জান্নাতের দিকে, কোরআনের দিকে আহ্বান করছি। কি কাজ করলে জান্নাতে যাওয়া যায়, কি কাজ করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, সেই পথ আমরা এদেশের মানুষকে দেখিয়ে যাচ্ছি। আমাদের এই দেখানো দেখে আজকে মানুষ পঙ্গপালের ছুটে আসছে আমাদের দিকে, সত্যের দিকে, আজকে ন্যায় এবং ইনসাফের দিকে। এই দৃশ্য দেখে আজকে কারো কারো মাথা নষ্ট হয়ে গিয়েছে, ঠিক না? আজকে আদর্শিকভাবে আমাদের সাথে না পেরে আজকে আমাদের নিয়ে নানামুখী ষড়যন্ত্র চলছে। কোনো ষড়যন্ত্রই কাজ হবে না। এদেশের মানুষ আপনাদের বাউতাবাজি বুঝে গিয়েছে। এদেশের মানুষ জানে কারা চাঁদাবাজি করে, কারা টেন্ডারবাজি করে, কারা দুর্নীতি করে, এদেশের মানুষ ভালো করে জানে। এই জন্য আজকে বাউতাবাজি দিয়ে এদেশের মানুষকে কোনোভাবেই সেদিকে আকৃষ্ট করা যাবে না। বাংলার জনগণ জেগে উঠেছে, আঠারো কোটি মানুষ জেগে উঠেছে। আজকে বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ আজকে বৈষম্য চায় না, অশান্তি চায় না, চাঁদাবাজি চায় না, টেন্ডারবাজি চায় না। ছাত্র তার জীবনের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই আঠারো কোটি মানুষ নতুন বাংলাদেশকে নতুনভাবে দেখতে চায়।
আজকে এই প্রোগ্রামে সমবেত হয়েছি, এর নাম কি? বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়, কেন চায়, কিভাবে চায়, আমরা কেমন বাংলাদেশ চাই, কেমন রাষ্ট্র চাই, কেমন সমাজ চাই, আমরা দেশের কি পরিবর্তন করতে চাই, এগুলো আজকে বক্তৃতা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে আয়নার মতো পরিষ্কার বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি পরীক্ষিত সংগঠন। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মানুষের আঠারো কোটি মানুষের হৃদয়গুলো জয় করতে সক্ষম হয়েছে। আল্লাহর ঘোষণা, আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ বলেন, ওরা চায় মুখের ফু দিয়ে আল্লাহ নূরকে নিভিয়ে দিবে। ওরা চায় রাষ্ট্রের সকল মাধ্যম ব্যবহার করে ইসলাম তথা ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দিবে। আল্লাহর ঘোষণা, আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবেন, তিনি তার দিনকে বিজয় করবেন। এতে কাফেরদের যতই গাত্রদা হোক না কেন। প্রিয় ভাই, আমরা জানি বিগত দিনে সেই ফ্যাসিস্ট সরকার সর্বশক্তি দিয়ে এই সমাজ থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, আমাদের সমস্ত কার্যক্রম বন্ধ করতে চেয়েছিল। তারা আমাদের বিরুদ্ধে হামলা দিয়েছে, মামলা দিয়েছে, তারা জেল, জুলুম, নিপীড়ন এবং ফাঁসির কাস্তে ঝুলিয়ে এত কিছু পরেও কি পেরেছে? বরঞ্চ তারাই লেজ গুটিয়ে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী গোটা দেশের আঠারো কোটি মানুষের হৃদয়গুলো জয় করতে সক্ষম হয়েছে। আমরা একটি আলোকিত বাংলাদেশ গড়তে চাই, আমরা একটি কল্যাণকর রাষ্ট্র গড়তে চাই। যেহেতু এটা মুসলমানের দেশ, এদেশ শতকরা নাইনটি পার্সেন্ট মুসলমান, এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, মুসলমানদের কোরআন হচ্ছে সংবিধান। সেই কোরআন দিয়ে আমরা দেশ চালাইতে চাই, সেই কোরআনকে আমরা সংসদে নিতে চাই। প্রিয় ভাইরা, এই কথাগুলো আজকে আমরা মানুষের কাছে উপস্থাপন করেছি। আজকে মানুষ বুঝতে পেরেছে ইসলামের মধ্যে শান্তি, ইসলামের মধ্যে কল্যাণ, ইসলাম দ্বারা একটি আলোকিত বাংলাদেশ গড়া সম্ভব। এই জন্য আমরা সকল মানুষকে ইসলামের দিকে আহ্বান করি, সকল মানুষকে আমরা ইসলামের কথা বলি, ইসলাম অনুসরণের কথা বলি, কোরআন পড়ার কথা বলি, কোরআন বোঝার কথা বলি। সেই কোরআন দ্বারা নিজের জীবন, ব্যক্তির জীবন এবং এই সমাজকে গড়ার কথা বলি, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? আজকে আমাদের এই কথাগুলি শুনে যখন বাংলাদেশের মানুষ পঙ্গপালের ন্যায় আমাদের আমাদের দিকে ছুটে আসছে, আজকে বাংলাদেশে আঠারো কোটি মানুষের মানুষ যখন আজকে আমাদেরকে হৃদয় দিয়ে গ্রহণ করেছে, আমরা হচ্ছি মানবতাবাদী সংগঠন, আমরা এদেশের মানুষের পাশে আমরা পাশে আমরা দুর্দিনও ছিলাম, সুদিনও আমরা আছি। আজকে যখন আমাদের যাবতীয় অ্যাক্টিভিটিস দেখে, আমাদের কল্যাণকর কাজ দেখে যখন মানুষ আজকে ইসলামের দিকে, কোরআনের দিকে পঙ্গপালের ন্যায় ছুটে আসছে, এবং আমরা যখন স্লোগান দিচ্ছি এসো হে নবীন সত্যের পথে, যে পথে মিশে গেছে জান্নাতের সাথে, এসো হে নবীন নবীন কোরআনের পথে, যে পথে মিশে গেছে জান্নাতের সাথে, আমরা সেই জান্নাতের পথ মানুষকে দেখাতে চাই। কিন্তু আজকে আমাদেরকে অনেকেই আজকে আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে আজকে তারা আমাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালাচ্ছে।
আমরা কি কখনো বলেছি যে আমরা বেহেশতের টিকিট বিক্রি করি? আপনারা সাক্ষী, আমরা একটি বারের জন্য বলিনি, বরঞ্চ আমরা এদেশের মানুষকে আমরা জান্নাতের দিকে, কোরআনের দিকে আহ্বান করছি। কি কাজ করলে জান্নাতে যাওয়া যায়, কি কাজ করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়, সেই পথ আমরা এদেশের মানুষকে দেখিয়ে যাচ্ছি। আমাদের এই দেখানো দেখে আজকে মানুষ পঙ্গপালের ছুটে আসছে আমাদের দিকে, সত্যের দিকে, আজকে ন্যায় এবং ইনসাফের দিকে। এই দৃশ্য দেখে আজকে কারো কারো মাথা নষ্ট হয়ে গিয়েছে, ঠিক না? আজকে আদর্শিকভাবে আমাদের সাথে না পেরে আজকে আমাদের নিয়ে নানামুখী ষড়যন্ত্র চলছে। কোনো ষড়যন্ত্রই কাজ হবে না। এদেশের মানুষ আপনাদের বাউতাবাজি বুঝে গিয়েছে। এদেশের মানুষ জানে কারা চাঁদাবাজি করে, কারা টেন্ডারবাজি করে, কারা দুর্নীতি করে, এদেশের মানুষ ভালো করে জানে। এই জন্য আজকে বাউতাবাজি দিয়ে এদেশের মানুষকে কোনোভাবেই সেদিকে আকৃষ্ট করা যাবে না। বাংলার জনগণ জেগে উঠেছে, আঠারো কোটি মানুষ জেগে উঠেছে। আজকে বাংলাদেশের মানুষ শান্তি চায়, বাংলাদেশের মানুষ আজকে বৈষম্য চায় না, অশান্তি চায় না, চাঁদাবাজি চায় না, টেন্ডারবাজি চায় না। ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই আঠারো কোটি মানুষ নতুন বাংলাদেশকে নতুনভাবে দেখতে চায়। এ বাংলাদেশে আর কোনো বিশৃঙ্খলা আমরা চাই না, আর কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি আমরা চাই না। আমরা একটি কোরআনের সমাজ গড়তে চাই, আমরা একটি বৈষম্যহীন সমাজ গড়তে চাই, আমরা একটি চক্ষু শীতলকারী সমাজ গড়তে চাই। সেই সমাজ গড়ার জন্য আপনাকে প্রস্তুত আছেন? প্রিয় দাউদকান্দি সদর উত্তর ইউনিয়নের প্রিয় ভাইয়েরা, আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আল্লাহর মেহরবানি আপনাদের দোয়ায় যদি আমরা ক্ষমতায় আসতে পারি, এ বাংলাদেশের চিত্র চেঞ্জ হয়ে যাবে। আর কোনো দাবি নিয়ে কোনো মানুষ রাস্তায় নামবে না। আমার এই দেশে আর কোনো বেকার থাকবে না। আমার দেশের এই এই দেশে সরকারি যত বরাদ্দ আসবে এক টাকাও আর আমাদের পকেটে ঢুকবে না। আমরা আপনাদেরকে সাথে নিয়ে, এদেশের তরুণদের সাথে নিয়ে একটি স্বপ্নের বাংলাদেশ গড়তে চাই, একটি আলোকিত বাংলাদেশ গড়তে চাই, একটি সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চাই, একটি কোরআনের বাংলাদেশ গড়তে চাই। আপনাকে আমাদের সেই ডাকে সাড়া দিবেন? আপনাকে আমাদের পাশে থাকবেন? কারা কারা পাশে থাকবেন হাত উঁচু করে আপনারা আমাদেরকে আশ্বস্ত করেন।
তাকবীর, নারায়ে তাকবীর, জামাত শিবির জনতা,
যে সম্মানিত উপস্থিতি, দাউদকান্দি সদর ইউনিয়ন একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন। বিভিন্ন কারণে এই ইউনিয়নটি অবহেলিত। আমরা কথা দিচ্ছি, এই ইউনিয়নকে আমরা আর অবহেলিত রাখবো না। এই ইউনিয়নকে আমরা একটি মডেল ইউনিয়ন হিসেবে উপস্থাপন করব। এই জন্য আজকে যারা আমাদের এই ডাকে সাড়া দিয়ে, স্বল্প সময়ের ডাকে সাড়া দিয়ে এই প্রোগ্রামকে ধন্য করেছেন, আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। যারা আসতে পারেনি, আমাদের এই মেসেজগুলো আপনারা মেহরবানি করে তাদের কাছে পৌঁছে দেবেন। রাজি আছেন তো? তা আজকে থেকে আপনারা সিদ্ধান্ত নিয়ে এখন থেকে প্রতিটা ভোটারের কাছে আপনারা পৌঁছবেন, আমরা কি চাই, কেন চাই, কিভাবে চাই, কেমন বাংলাদেশ চাই, এই কথাগুলো আপনারা সকল ভোটারের কর্ণ করে পোষাবেন। মানুষের কোনো গুজবে কান দেবেন না, কারো অপপ্রচারে কান দেবেন না। আমরা কারো অপপ্রচারের জবাব দেব না। আমরা জনগণের ভালোবাসা নিয়ে, আপনাদের সকলের সমর্থন নিয়ে আগামী দিনে একটি স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। আগামী দিনে একটি আলোকিত দাউদকান্দি গড়ে তুলব ইনশাল্লাহ। সেজন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আজকে যেভাবে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আগামী দিনেও আমাদের সকল কর্মসূচিতে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে ধন্য করবেন। আল্লাহ আমাদের সকলের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।